Everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে আজকের ব্লগটা আজকে দিয়ে শুরু করলাম, তো চলো দেখতে থাকো।
তো এখানে দেখো আমি চা না, আজকে কফি বানিয়েছি। কালকে যেহেতু বাজারে গেছিলাম, দেখলেই তোমরা, রিলায়েন্সে গেছিলাম, ওখান থেকে কফি নিয়ে এসেছি। তো আজকে কফি বানাবো। আর এখানে একটু চানাচুর নিয়ে নিয়েছি। আমার এই চানাচুরটা বেশ ভালো লাগে, একদম হালকা সফট আর খেতেও বেশ ভালো লাগে, বেশি মশলাদার নয়। আর এখানে হয়েছে বিস্কিট নিয়ে নিয়েছি, এটা ভেজ মিওনিজ বিস্কিট, আর এটা আমার বেশ ভালো লাগে খেতে। তো চলো কফিটা ঢেলে নেওয়া যাক।
তো এই দেখো, এতদিন চা বানাই, তো আজকে কফি বানিয়েছি। কফিটা বেশ ঠান্ডার দিনেই ভালো লাগে, কিন্তু আমার কফি যদি আমার বরাবরই আমাকে দেয়, বরাবরই আমার খেতে ভালো লাগে।
দেখো কফির আমার এই যে বাবলসগুলো আছে না, এই বাবলসগুলো আমার বেশ ভালো লাগে দেখতে, তাহলেই মনে হয় কফি কফি। তো এই দেখো আজকে সকালবেলার ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট না চা টাইম, তো রেডি হয়ে গেছে। চলো তোমাদের দাদাভাইকে দিয়ে দিই।
তো এখানে আমার সকালের চা কফি খাওয়া হয়ে গেছে। এবার চলে আসছি ব্রেকফাস্ট বানাতে। যেহেতু আমাদের বাড়িতে 9টার মধ্যে, 9টা থেকে 10টার মধ্যে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে যায়, কেন যে মেয়ে খায় আর তোমাদের দাদাভাই ডিউটিতে যায়, তো আমাকে তাড়াতাড়ি রান্না করতে হয়। তো এদিকে দেখো আমি চাল ডাল ভালো করে ভেজে নিয়েছি, ওটার মধ্যে বিভিন্ন রকম সবজি দিয়েছি যাতে আমার মেয়ে সব রকমের পুষ্টি পায়, সব রকম সবজির পুষ্টি পায়। আর ওখানে ক্রাঞ্চির জন্য বাদাম দিয়ে দিয়েছি, দিয়ে প্রেশারে জল দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ওটা সিটি দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। ওই ফাঁকে আমি কয়েকটা বাসন ভালো করে ধুয়ে নিব। যে সকালে চায়ের বাসন, মেয়ে সকালে যে দুধ আর সাবু দিয়ে যেটা খায় ওইটার বাসন, তো অনেক বাসন জমে গেছিলো, যেহেতু আমার বেসিনটা একটু ছোট, তো এই জন্য আমি বাসনটাকে মানে যখনকারকার তখনই আমি বাসন ধুয়ে রাখার চেষ্টা করি। যেরকম সকালবেলা চা খেলাম, তো এই যে বাসন ধুয়ে রেখে দিলাম। আবার 10টার দিকে যে খাবারগুলো খাবো, ব্রেকফাস্ট করব, সেই বাসনগুলো আবার ধুয়ে রেখে দিব। তো এদিকে আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গেছিলো পনির আনতে বাজারে, তো নিয়ে চলে আসছে। তো এদিকে দেখো 5-6টা সিটি দেওয়ার পরে ঢাকনাটা খুলে আমি ওটার মধ্যে ঘি গরম মশলা দিয়ে নিয়েছি। আর দেখলাম যে নুন টুন ঠিক আছে নাকি, তো নুন ঠিক আছে। তো এদিকে দেখো বেড়ে নিচ্ছি। আর আমার তো এখনই দেখে লোভ লাগছে যে মানে খেতে দারুণ হয়েছিল, দারুণ। মানে সব সবজির, এক তো সব সবজির পুষ্টি, প্লাস চাল ডাল তো আছে, বাচ্চাদের জন্য এটা একদম পারফেক্ট। তো এদিকে তোমাদের দাদাভাইকে পাঁপড় ভাজা দিয়ে খেতে দিয়ে দিলাম।
তো এই দেখো আমি ছাদে যাচ্ছি, কালকের যে কাপড়গুলো আছে সেগুলো মেলতে আর হচ্ছে ভিডিওটা আপলোড করতে। তো চলো যাই। রোদ্রু তো অত উঠে নাই, কিন্তু তাও যতটুকু উঠেছে অতটুকুই হয়ে যাবে মনে হয়, শুকিয়ে যাবে। তো চলো কাপড়গুলো দিয়ে দিই। তো এই দেখো কাপড়গুলো মেলে দিয়েছি, এবার নিচে যাই, মেয়েকে খাইয়ে দিই। আর ভিডিওর আপলোড মোটামুটি হয়ে গেছে, নিচে হয়ে যাবে। মানে স্টার্টিংটা আমার একটু মানে কষ্ট হয় আপলোড দিতে, কেন যে নেটওয়ার্ক পায় না। তো এখন নেটওয়ার্ক পেয়ে গেছে, তো এখন নিচে গিয়ে আপলোডটা দিয়ে নিব আর মেয়েকে খাইয়ে দিব। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা কন্টিনিউ।
তো এদিকে দেখো সকালের ব্রেকফাস্ট আমি আর আমার মেয়ে দুজনেই কমপ্লিট করে নিয়েছি। মেয়েকে ভালো করে খাইয়ে দিয়েছি, ও বেশ ভালো খেয়েছে, খিচুড়িটা বেশ টেস্টি হয়েছিল। তো এদিকে দেখো সাদা তেল দিয়ে এখন পনিরগুলোকে ভেজে নেব। আজকে দুপুরে রান্না হবে পনির আর আলু দিয়ে পাতলা করে ঝোল। তো এদিকে পনিরটাকে আমি হলুদ লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। আমার আবার বেশি কড়া ভাজাটা বেশ ভালো লাগে না। তো এদিকে আমি আলু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, আলুটা সিদ্ধও হয়ে গেছে। আর প্রেশার কুকারে দিলে কি হয় বলো তো, গ্যাসটাও কম লাগে আর তাড়াতাড়িও হয়ে যায়। তো এদিকে আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে এবার আদাগুলোকে ভালো করে বেটে নিব। আদা বেটে এখন ওটার মধ্যে একটু জিরে, একটু টমেটো দিব। আদাটা আমি একটু বেশি করে বেটে রেখেছি যাতে আমি ডালের মধ্যেও দিতে পারি। তো ডালের জন্য আমি আলাদা করে রেখেছি। আর এদিকে আমি পনিরের মশলাটা আগে করে নেব। তো এদিকে দেখো আদা বেটে নিয়েছি, টমেটো আর একটু সাদা জিরে। তো এদিকে দেখো আমি মশলাটা বেটে নিয়েছি। আর মশলাটা বাটার পরে মনে পড়লো যে আমি তো লঙ্কাই দিতে ভুলে গেছি। তো এদিকে ফ্রিজ থেকে আমি লঙ্কাটা বের করে নিলাম। বেশি না, 2-3টা কাঁচা লঙ্কা দিব, যেহেতু মেয়েও খাবে এই জন্য ঝালটা পরিমাণটা একটু কম রাখারই চেষ্টা করি। আর আমরা যেটা খাই আমার মেয়েও সেটাই খায়, ওকে ওইভাবেই অভ্যাস করিয়েছি যাতে পরবর্তীতে ওর অসুবিধা না হয়। তো এদিকে দেখো আমি কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে এখন গোটা গরম মশলা সম্বারে দিব, আর হচ্ছে একটু জিরে দিব, সামান্য একটু জিরে। জিরে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন মশলাগুলো দিয়ে দিব। মশলা দিয়ে ভালো করে কষাবো। কষানোর পরে আমি আলুগুলো দিব। তো আগে মশলাটাও কষিয়ে নিই। যতক্ষণ মশলা কষছে ততক্ষণ একটা কমেন্ট আমাকে করেছিল একটা দিদিভাই। আমি সেই কমেন্টের ব্যাপারে খারাপ বলছি না, নিশ্চয়ই ভালো বলবো, কেন যে দিদিভাই আমাকে ইন্সপায়ার করে যে টাইম টু টাইম ভিডিও দেওয়ার জন্য, যাতে আমার মানে প্রোগ্রেসটা বেশ ভালো হয়। কিন্তু দিদিভাই আমি না সময় পাই না, আর সময় যখন পাই তখন নেটওয়ার্কের প্রবলেম এত হয়ে যায় যে আপলোড যদি বসাই তাহলে আমার 5-6 ঘন্টা হয়ে যায় আপলোড হতে। তো মানে যার দরুন আমার আপলোডটা টাইম টু টাইম হয় না। আর এখানে নেটওয়ার্কের এত অসুবিধা, আর আমি ওয়াইফাই কানেকশনও লাগাতে পারছি না, যেহেতু আমাদের একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে। আর যেহেতু আমি এখানে ভাড়া বাড়িতে থাকি আর আমাদের শিফটিংয়েরও একটু ব্যাপার আছে, এই জন্য আমি এখানে লাগাচ্ছি না। আমি ভাবছি যেখানে আমি পার্মানেন্টলি থাকবো সেখানে আমি লাগিয়ে নেব।
তো দেখো আমার পনিরের তরকারিও রেডি হয়ে গেছে। এখন এটা গরম মশলা দিয়ে নামিয়ে নিব। একটু পাতলা পাতলাই করেছি, কেন যে আলুটা অনেকটাই রস টানবে, এই ঝোলটা টেনে নিবে অনেকটাই আলু, তো এই জন্য একটু পাতলা পাতলাই করেছি। আর গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব।
তো এখন এরপরে হচ্ছে ডাল সম্বার দিব।
তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে আমি বাথরুমে চলে আসছি কাপড় ধুতে। কাপড়গুলোও ভালো করে ধুয়ে নেব। আর ওই দিদি ভাইকে আমি অবশ্যই thank you জানাবো যে আমাকে এতটা হেল্প করার জন্য, যে কিভাবে ভিডিও দিলে ভালো হয়, কিভাবে ভিডিওটা প্রোগ্রেসে যাবে। তো দিদিভাই তুমি কিছু খারাপ মনে করো না, আমি তোমার সাজেশন অলওয়েজ আমার মাথার মধ্যে রাখার চেষ্টা করি। তো কেউ কিছু মনে করো না, আমি যেহেতু নিউ ইউটিউবার, নিউ ব্লগার, তো আমি চেষ্টা করব যেটা এটা টাইম টু টাইম যায়, ভিডিওটা টাইম টু টাইম যাতে যায়। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাপড় ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কাপড়গুলোতে আমি ভালো করে ডেটল অ্যান্ড কমফোর্ট জল ভালো করে মিশিয়ে দিব। আমি প্রত্যেকটা, আমি আমার জামা হোক বা আমার হাজব্যান্ডের জামা হোক বা মেয়ের জামা হোক, আমি সবসময় ডেটল আর কমফোর্টের জল দেওয়ার চেষ্টা করি, যাতে ওটার সেন্টও থাকে আর ডেটল দিয়ে জীবাণুমুক্তও হয়। তো এদিকে ডেটল জল দিয়ে আমি বাকি কাজগুলো করে নেব।
তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, স্নান টান করে মেয়েকে স্নান করিয়ে ঘরটা মুছে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে পুজো দিয়ে এখন হচ্ছে লাঞ্চ করার পালা। তো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো, তার আগে বলে দিচ্ছি দুধ আসছিল, দুধটা নিয়ে নিলাম। তো এখন খাওয়া দাওয়া করব। তো দেখো আজকে কি কি মেনু হয়েছে, চলো। তো এই দেখো আজকে মিক্সড ডাল করেছি, দুই রকম ডাল মিক্স করে করেছি। আর এখানে হচ্ছে পনির, আলু দিয়ে পনিরের তরকারি করেছি। সিম্পল রান্না আজকে একদম। আর এখানে হচ্ছে ভাত, গরম গরম ভাত। আর এখানে আমাদের দুইজনের থাল। এখানে মেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে মেয়ের, আর এখন আমরা খাবো। ও আর হ্যাঁ, পাঁপড় ভাজাও আছে, দাঁড়াও পাঁপড় ভাজাটা নিয়ে আসি। পাঁপড় ভাজাটা না লুকিয়ে রাখতে লাগে, আমার মেয়ে এগুলো খুব পছন্দ করে। তো এই যে পাঁপড় ভাজা, চলো খেয়ে নিই। মাসকাবারি জিনিস চলে আসছে, এক মাসের মধ্যে যা যা লাগে, মানে অল্প অল্প সবই জিনিস আনা হয়েছে, পরে লাগলে আবার আনা যাবে। কালকে যেগুলো এনেছে সেগুলো হচ্ছে টুকটাক জিনিস, আর আজকে যেগুলো আছে যেগুলো মানে দরকারি, যেরকম চাল ডাল আছে, সবই দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকো। তো এখানে সবচেয়ে প্রথমে আছে 1 2 3 4 5 6, 6 রকমের ডাল আনা হয়েছে। মুসুর ডাল, বুটের ডাল, মুগ ডাল, আর এটাকে কেউ কেউ ঠাকুরি কালাই বলে, কেউ কেউ খেসারি কালাই বলে, যে যেটা বলে সেটা ডাল। আর এটা হচ্ছে চানা ডাল, আর এটা হচ্ছে ছোলা ডাল। তো এখানে 6 রকমের ডাল আছে। আর এখানে হচ্ছে চিনি, চিনি যেহেতু আমরা বেশি খাই না, তো অল্পই আনা হয়েছে চিনি। আর এখানে 3 বোতল তেল, 1 লিটারের একটা বোতল, আর হাফ লিটারের একটা, আর হাফ লিটারের সরষের তেল। তো তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করি, দেখি কী হয়। যেহেতু আমার শ্বশুরমশাইয়ের হার্টের একটু প্রবলেম আছে, সেই জন্য আমরা তেল একটু কম খাওয়ার চেষ্টা করি। তো এখানে দেখো, এখানে জিরে গুঁড়ো 2 প্যাকেট আছে, লঙ্কার গুঁড়ো 1 প্যাকেট, আর এখানে হলুদ গুঁড়ো 1 প্যাকেট, আর এখানে পোস্ত। কালকে যেহেতু পোস্ত আনা হয়েছিল, পোস্তটা পাইনি, তো আজকে পোস্ত নিয়ে এসেছি। সব করো করছো।
তারপরে এখানে এনেছি দুই প্যাকেট সাবু। এটা আমার মেয়ে যেহেতু সকালবেলা খায়, সুজি আছে এক প্যাকেট আগে। আর সাবুটাকে গুঁড়া করে নেবো, আজকে ভেজে রেখে দিব, কালকে গুঁড়া করবো। ঠান্ডা হলে পরে গুঁড়া করলে গুঁড়াটা ভালো হয়। এই জন্য দুই প্যাকেট সাবু এনেছি, এটা আমার মেয়ের জন্য। আর এখানে এক বয়ম চাল নিচ্ছি, এটা তো বেশ আমার 3 মাস ফুরিয়ে যাবে, 3 মাস অবধি চলে যাবে এটা। এক বোতল চাল মিষ্টি এনেছি। আর এখানে হচ্ছে এক প্যাকেট লবণ, আর এটা হচ্ছে গোটা জিরে, এটা ধুয়ে শুকিয়ে তারপরে ইউজ করবো। তো যতদিন অবধি বৃষ্টি না কমছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি না কমছে ততদিন অবধি এটা করা যাবে না। আর এটা হচ্ছে আমার স্পেশাল মশলা, গরম মশলা, যেটা তোমরা অনেকজন কমেন্ট করেছিল যে এই গরম মশলাটা কী করে বানানো হয়। তো এই গরম মশলাটা হচ্ছে এই প্যাকেটে যেগুলো যতগুলো গোটা মশলা আছে ওটাকে গুঁড়ো করে আমি বানাই। এটা হচ্ছে আমার স্পেশাল গরম মশলা। আর এখানে হচ্ছে চাল এনেছে, চাল দুই প্যাকেটে করে চাল এনেছে, 5 কেজি হবে না? 5 কেজি, হ্যাঁ 5 কেজি হবে। আর এখানে প্যাম্পার্স, প্যাম্পার্স তো এই কটাই আনা হয়েছে, পরে আরও লাগলে আরও আনা হবে। কারণ কি দিনে, সারাদিনে আমি ওকে রাত্রে ইউজ করে একটা করে, দিনে ওর একটা করে লেগে যায়। তো এই হচ্ছে আমাদের বাজার, আজকের বাজার। আর দেখতে থাকো তোমরা, কন্টিনিউ করতে থাকো। এই হচ্ছে। তো আমরা রাত্রের ডিনারটা কমপ্লিট করে নেব। তো যেগুলো আছে সেগুলোকে একটু গরম করে নিলাম। এই যে ভাত নিয়ে নিয়েছি দুজনেই, আর মেয়েকে খাইয়ে দিয়েছি। আর এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সাউন্ডটাকে প্লিজ একটু ইগনোর করো। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো এদিকে দেখো আমাদের রাত্রের ডিনারটা কমপ্লিট হয়ে গেছে, আমরা আগে খেয়ে নিয়েছি, যেহেতু আজকে আমরা সন্ধ্যাবেলা চা খাইনি, তো এই জন্য আমরা আজকে ডিনারটা আগে করে নিয়েছি। আর মেয়ে যেহেতু আজকে সন্ধ্যাবেলা পিডিয়াশিওর দুধ আর ড্রাই ফ্রুটসের গুঁড়ো 7টার দিকে খেয়েছে, তো ওর এখনও খিদে নেই, ওকে একটু পরে দিলেও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমার চিনিটা ফুরিয়ে গেছে, আমি চিনিটা ঢেলে নিলাম মাসকাবারি জিনিসের থেকে। আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে সাবুটাকে আমি হালকা শুকনো কলায় ভেজে নিয়েছি। এটা আমার মেয়ে সকালবেলা খায় দেখে আমি এটা রেডি করে রাখবো, যেহেতু একটু কম আছে সাবুটা, তো এটা আগের থেকে রেডি করাই ভালো। তো এটা আমি কালকে করব, এটা ঠান্ডা হোক, কালকে আমি এটাকে গুঁড়ো করব। এখন করলে না এটা পুরো দলা পাকিয়ে যাবে। এদিকে দেখো মেয়ের ভাতটা ভালো করে চটকিয়ে নিয়েছি, মেয়েকে ডাল আর পনির দিয়ে খাইয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।